এখন বর্ষাকাল, তাই বাজারে গেলে দেখা যায় ডিম ভর্তি ইলিশ। আর ডিম ভর্তি ইলিশ দেখলে অনেকে কেনেন না, ভাবে ইলিশের স্বাদ খারাপ হবে। তবে আমি কিন্তু কিনি, কারণ ইলিশের ডিম খেতেও ভালো। আর এই ডিম দিয়ে একটা খুব সুন্দর রেসিপি আজকে দেখাবো। তার জন্য আমার দরকার একটা চাল কুমড়ো। তাই এরকম তরতাজা দেখে মোটামুটি কচি দেখে একটা চাল কুমড়ো নিয়েছি, আর তাই দিয়ে রান্না করেছি একটা অসাধারণ রেসিপি। এটা কিন্তু তেল মশলা একদম নেই বললেই চলে, সামান্য তেল আছে, তবে মশলা কিছুই নেই। তো চাল কুমড়োটা আমি ছুলে নিচ্ছি। তো কথায় আছে না, চাল কুমড়ো আড়াআড়ি করে কাটতে নেই, এটাকে লম্বা করে কাটতে হয়, তাই কাটছি। এই রান্নাটা এতই ভালো যে এটা একসাথে মাছ এবং সবজি দুটোই খাওয়া হয়। আমি পুরো চাল কুমড়োটা ব্যবহার করব না, অর্ধেকটা রেখে দিলাম, এই অর্ধেকটাই হয়ে যাবে। এই চাল কুমড়ো কিন্তু খুব ভালো একটা সবজি, বিশেষ করে স্বাস্থ্যের জন্য আর কি। এটা হজমে সাহায্য করে। তারপরে যারা ওজন কমাতে চান তারা চাল কুমড়ো খেতে পারেন। আর এখন তো দেখা যায় যে ঘরে ঘরে হাই ব্লাড প্রেশার এবং ব্লাড সুগার রয়েছে, তাদের পক্ষে তো এটা ভীষণ ভালো খাবার, কারণ একদম কোলেস্টেরল ফ্রি। তাছাড়াও এটা ফুসফুসের জন্য খুব উপকারী। আর আমার ঠাকুমা তো বলতেন যে চাল কুমড়ো খা, মাথা ঠান্ডা থাকবে। এতেও কিন্তু প্রচুর ভিটামিন সি রয়েছে। দর্শক বন্ধু, আমি চাল কুমড়ো কাটাটা এই জন্য দেখাচ্ছি যে টুকরোগুলো ঠিক কীরকম হবে তাহলে বোঝা যাবে। চাল কুমড়ো আর মাছের ডিমের এই রেসিপিটার জন্য এইভাবেই কিন্তু চাল কুমড়ো কাটতে হবে। যারা বটি দিয়ে কাটেন বটি দিয়ে কাটতে পারেন। এই যে চাল কুমড়ো কাটা হয়ে গেছে, আমি এরকম অর্ধেক চাল কুমড়ো কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে, মানে একটু পাতলা রেখেছি, ডুমো ডুমো করার থেকে একটু পাতলা। আর এই যে চাল কুমড়োর খোসাগুলো রয়েছে এইগুলো ফেলবো না, এগুলো রেখে দেবো অন্য রেসিপির জন্য। চাল কুমড়োগুলো সরিয়ে রাখি। এখন মাছের ডিম, এখানে 2 বাইল ডিম রয়েছে, মানে মোট 4টে, তো আমি 3টে মাত্র নেব। এই ডিমগুলোকেও টুকরো টুকরো করতে হবে। আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে ডিম। আর এই টুকরো করাটা যে যেরকম করেন, মানে আরও বেশি ছোট টুকরো করা যেতে পারে, বা অনেকে হাত দিয়ে ঘেটেও করেন, তবে আমার মতে টুকরো করাই ভালো, দেখতে ভালো লাগে এবং সার্ভ করতেও সুবিধে হয়। ডিমের টুকরোগুলো রেডি হয়ে গেল, রান্না শুরু করে দিলাম। একটা কড়াইয়ে আমি হাফ মগ জল নিলাম। আপনারা ইচ্ছে মতো জল ব্যবহার করতে পারেন, যতটা ঝোল রাখবেন আর কি, তবে এটা একটু কম ঝোলে বেশি ভালো হয় খেতে। এই জলের মধ্যে একদম প্রথমেই আমি একটু নুন ফেলে দিচ্ছি। এবারে দেখুন জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এখানে আমি কেটে রাখা সেই চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। এটা কিন্তু ভীষণ একটি সহজ এবং কম সময়ের রান্না। নুন জলের মধ্যে চাল কুমড়োগুলোকে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, যাতে কুমড়োগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য ঢেকে দিলাম। মনে হচ্ছে এতক্ষণে হয়েও গেছে। এই যে চাল কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারে গলিয়ে ফেলবো না, একটু শক্ত রাখতে হবে হালকা। এখন এইগুলোকে একটু নামিয়ে দিই, মানে অন্য ওভেনের ওপরে রাখি। এখানে বাকি কাজ করতে হবে। কড়া গরম হলে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল, একটু নাড়িয়ে দিচ্ছি। শুরুতেই দিচ্ছি খানিকটা নুন ছিটিয়ে, কারণ যাতে মাছের ডিম লেগে না যায়। এখন এই পিস পিস করা ডিমগুলোকে এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই ডিমের টুকরোগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, তবে হালকা, খুব কড়া ভাজা কিন্তু নয়, তাহলে ডিম শক্ত হয়ে যাবে বেশি। ডিম কাটা সত্ত্বেও দেখেছেন জুড়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, টুকরো টুকরো করছি। এটা কিন্তু এমন নয় যে সমান টুকরো হতে হবে, একটু ভাঙা ভাঙা হলে বরং খেতে আরও ভালো হয়। ডিম ভাজা মোটামুটি হয়ে গেছে, এগুলোকে একটা বলে তুলে নিচ্ছি। এই যে দেখে নিন, এরকম হালকা করে ভাজতে হবে। বেঁচে থাকা তেলগুলোর মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন ফোড়ন দেব। ফোড়নে দিলাম একটা তেজপাতা এবং এই যে এটা হচ্ছে রাঁধুনি, যেটাকে অনেকে চন্দনা বলে, আর দিয়ে দিলাম গোটা তিন চারে কাঁচা লঙ্কা ফালি করা। এখন এই ফোড়নটা পেকে এলে আমি দিয়ে দিলাম মাছের সেই ডিমগুলোকে, যেটা ভেজে রেখেছিলাম কিছুক্ষণ আগে, এবং প্রায় সাথে সাথেই ঢেলে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা নুন দিয়ে চাল কুমড়ো। এটা একটু চাপের সাবধানে দেবেন আপনারা। অনেকে আবার একটু সব কিছুই ভেজে খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই চাল কুমড়োগুলোকে একটু ভেজেও দিতে পারেন এই রান্নাতে, তবে টেস্ট আসে কিন্তু বেশি সেদ্ধতে। আমি দুরকমই করে দেখেছি। এই রান্নাটা আমার মায়ের থেকে শেখা, এটা আমাদের বাড়িতে জনপ্রিয় একটি রান্না। বর্ষাকাল এলেই আমাদের পরিবারে, মানে আমাদের একান্নবর্তী পরিবারে এই রান্নাটা হতো, এটা মা করতেন। কিন্তু কোনো মশলাই নেই, তাই দেখতে একটু ফ্যাকাশে হয়েছে বলে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম, আবার খুব বেশি দিলে কিন্তু গন্ধ আসবে। এবারে ভালো করে ফুটে উঠলে আমি কিন্তু একটা ঢাকনা চাপা দিলাম এবং সিম করে দিলাম ওভেনটা, যাতে খুব অল্প অল্প জাল হয়। এই যে আমি ঢেকে দিলাম, এই ঢাকনার অন্তরালে ডিম আর চাল কুমড়োর মধ্যে সুন্দর একটা মেলবন্ধন হবে, দেখতে সুন্দর হবে, খেতে ভালো হবে। এবারে ঢাকা খুলে দেবো এবং খুলে দিয়ে ছোট্ট দুটো কাজ আছে, সেই কাজ দুটো করতেও পারেন আবার নাও করতে পারেন। তা হচ্ছে একটু মিষ্টি যোগ করতে পারেন, মানে চিনি বা গুড় কয়েক দানা, খুব অল্প পরিমাণ কিন্তু, কারণ চাল কুমড়ো তো একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। আর দিতে পারেন যদি মনে হয় যে ঝোলটা টেলটেলে হয়ে গেছে, লোকজন খাবে, দেখতে খারাপ লাগছে, তাহলে একটু চালের গুঁড়ো অথবা আটার গুঁড়ো গুলে দিতে পারেন। তবে আমি আজকে কিছুই দিলাম না এইসব, একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, আপনারা খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা সবাই খুব ভালো থাকুন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।